অষ্টম শ্রেনীর মেয়ের সাক্ষিতে মায়ের খুনের ঘটনায় বাবার যাবজ্জীবন সাজা ঘোষণা করল আলিপুরদুয়ার আদালত। মঙ্গলবার বিকেল 4টে নাগাদ দলগাঁও বীরপাড়া এলাকায় স্ত্রীকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে খুনের অভিযোগে পেশায় রাজমিস্ত্রি বছর 47-এর প্রেমা লোপচানকে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দিল আলিপুরদুয়ার আদালত। জানা গেছে, 2018 সালের 31শে মে দলগাঁও বীরপাড়া থানার অন্তর্গত বরহুদা এলাকায় পারিবারিক জেরে নিজের বাড়িতে কলে কাজ করার সময় নিজের মেয়ের সামনেই বছর 40-এর স্ত্রী তাসা মায়া ঘিসিংকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে খুন করে অভিযুক্ত প্রেমা লোপচান। এরপরই সে ঘটনাস্থল থেকে পালিয়ে গা ঢাকা দেয়। সেই ঘটনায় ওই দিনই দলগাঁও বীরপাড়া থানায় খুনের লিখিত অভিযোগ দায়ের করে মৃত তাসা মায়া ঘিসিংয়ের বাবা কায়লা ঘিসিং। ঘটনার প্রায় 7 দিন পর অভিযুক্তকে গ্রামের পাশের এলাকা থেকে গ্রেপ্তার করে পুলিশ। তারপরের দিন অভিযুক্তের বিরুদ্ধে আইপিসি 302 ধারায় মামলা রুজু করে আদালতে পেশ করে দলগাঁও বীরপাড়া থানার পুলিশ কর্মীরা। সেই সময় থেকে অভিযুক্ত প্রেমা লোপচান আলিপুরদুয়ার জেলা সংশোধনাগারে বন্দী। এদিন অভিযুক্ত প্রেমা লোপচানের মেয়ে সহ মোট 12 জনের সাক্ষীতে অভিযুক্তকে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দিল আলিপুরদুয়ার জেলার অতিরিক্ত জেলা দায়রা আদালতের ডিস্ট্রিক্ট সেশন কোর্টের বিচারক পাপিয়া দাস। শুনুন এই বিষয়ে আলিপুরদুয়ার জেলা আদালতের সরকারি আইনজীবী সুরিত মজুমদার কি বলেছেন। Bureau report, Extv Bangla.
কবে কবে বললে?
পালিয়েছিল তারপর।
2/6/18।
অ্যারেস্ট।
6/18, মানে 2 দিন পর, জুন মাস। তার মানে ও পালায় গেছিল, যেটা পরিষ্কার।
পালিয়েছিল।
হ্যাঁ, তারপরে 2/6/18-তে
2/6
18।
18।
3/6/18-তে কোর্টে প্রডিউস হয়েছে।
এই জায়গাটা আরেকবার একটু বলে দাও না।
কোনটা?
এই যে কবে অ্যারেস্ট হলো আর কবে প্রডিউস হলো?
2/6 আর 3/6।
2/6/18-তে ওকে অ্যারেস্ট করা হলো বারাহুদা থেকে এবং 16:40, অর্থাৎ 4:40-এ কোর্টে প্রডিউস করা হলো তার পরের দিন 3/6/18, 30 10:30।
ঠিক।
আজকে Additional District and Session Judge Prema লোপচানকে যাবজ্জীবন জেল, 20,000 টাকা ফাইন, অনাদায়ে আরও 6 মাসের জেল ঘোষণা করেছে। প্রেমা লোপচানের বিরুদ্ধে অভিযোগ করেছে তার শ্বশুরমশাই কায়লা ঘিসি এবং গত ইংরেজির 31/5/2018 তারিখে সকালবেলায় প্রায় 10টা নাগাদ সে তার বউকে, যখন সে কলের পাড়ে কাজ করছিল, সেই সময় তলোয়ার দিয়ে বা কুকরি দিয়ে তাকে মেরে হত্যা করে। এই অভিযোগের ভিত্তিতে 2018 সালে তার পরপরই ও অ্যারেস্ট হয়। 2018 সালের পর থেকে লাগাতার ও জেলেই আছে। আজ তার সাজা ঘোষণা হলো এবং আজকে কোর্ট তাকে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করল।
খুন করেছিল কেন?
খুন করেছিল, তার বউকে খুন করেছিল। দীর্ঘদিন ধরে স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি এবং বউকে মাঝে মাঝেই প্রচণ্ড মারধর করত। এবং এই ঘটনাটা মেনলি, এই ঘটনাটা যার জন্য আজকে আসতেও বলেছিলাম, মেনলি যে সাক্ষী দিয়েছে এবং I witness হচ্ছে ওদের পরিবারের ওর মেয়ে, এবং মেয়েটি বাবার বিরুদ্ধে কোর্টে দাঁড়িয়ে পুরো ঘটনাটাকে ন্যারেট করে।
মেয়ের বয়স কত?
মেয়ে বোধহয় 7-8-এ পড়ে এখন।
এইটা বলা যাবে?
আমি এক্স্যাক্টলি ও কত বয়স আমি বলতে পারবো না।
মেয়ের নাম?
মেয়ের নামটা এই তখন তো ছিল,
হ্যাঁ, মেয়ে, তার মানে মেয়ের ব্যাপারটা খুব গুরুত্বপূর্ণ হয়ে গেল এখানে। মানে
হ্যাঁ ডেফিনেটলি মেয়ের জন্যই তো, মেয়ের জন্যই তো।
মেয়ের ছাত্রী মানে এতটা সাহস করে বলল।
মেয়ের নাম হচ্ছে Priti Lopchan.
Priti
Priti Lopchan,
Priti Lopchan, at the time Lopchan,
লোক চান কি চান?
একই
LOPCHAN, Lopchan, একই মেয়ে, প্রীতি লোপচান, বয়স 14 বছর,
আচ্ছা, বয়স বয়স 14, ওই এইটাই হবে তাহলে, এইটাই বলবো।
7-8-এর বাপ মেয়ে।
হ্যাঁ, এইটাই।
কোন থানার ঘটনা?
এবং এটা হচ্ছে আমার ইয়ে বীরপাড়া থানার ঘটনা।
বীরপাড়া। বলছি সুদা, স্ত্রীর নামটা কি যিনি মারা গেছেন?
হুম, যে মারা গেছে তার নাম হচ্ছে মায়া ঘিসিং, তাসা মায়া ঘিসিং, তাসা মায়া ঘিসিং।
বয়স কিরকম ছিল? বয়স হবে?
বয়সটা তো এক্স্যাক্টলি বলা খুব মুশকিল হবে, মিডল এজেড মহিলা, মাঝে বয়সী, মিডল এজেড।
মাঝ বয়সী,
খুনটা কিভাবে করেছিল সেটা কিছু বাজারে দিয়ে কোপ,
ভজালি দিয়ে মেরেছিল, ভজালি দিয়ে কেটে দিয়েছিল। ওখানে কলের পরে যখন কাজ করছিল তখন ভজালি দিয়ে কুপিয়ে মেরেছে,
ঘটনাস্থলেই মারা যায়।
মানে গলায় কোপ দিয়ে, ও মানে কুপিয়েছে একদম, এলোপাতাড়ি কুপিয়েছে।
ঘটনাস্থলে স্পট, সারা সমস্ত জায়গায় মেরেছে।
সেটা মেয়ে দেখে নিয়েছে সেটা।
সেটা মেয়ে প্রেজেন্সে এটা হয়েছে, মেয়ে দেখেছে, মেয়ে চিৎকার চেঁচামেচিতে ওদের ইয়ের শ্বশুর বাড়িও কাছে ছিল, ওর মেয়ে যে মারা অর্থাৎ মামার বাড়ির লোকেজনও দুই একজনও তারা চলে এসছে। ইমিডিয়েটলি তাকে স্পটে পাওয়া গেছে এবং সেখানে তাকে আটকানো হয় এবং সব কিছু রিকভারি হয়। পুলিশ ইনভেস্টিগেশন প্রপারলি করেছে। একটা জিনিস আমাদের কাছে এটা হচ্ছে যে মানুষ যদি সাক্ষী দেয়, মানুষ যদি অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ায়, সাধারণত আমাদের মানুষরা সাক্ষী দিতে চায় না, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে চায় না। মানুষরা যদি রুখে দাঁড়ায় এবং অন্যায়ের বিরুদ্ধে সাক্ষী দেয়, তাহলে পরে এরকম সাজা মাঝে মাঝেই আমাদের কোর্ট থেকে পাওয়া যাবে।
বলছি কি additional district আছে,
Additional district and session জাজ,
নামটা মনে আছে আপনার?
কি নাম, ইয়ে পাপিয়া, পাপিয়া দাস।
টোটাল কতজন মোটামুটি সাক্ষী ছিল মনে হয়?
টোটাল 12 জন সাক্ষী হয়েছে।
কিন্তু মূল হলো মেয়ের সাক্ষীটাই মূল হলো।
মেয়ের সাক্ষীতে মেন হবে, কারণ তো মাকে মেরেছে বাবা, বাবার বিরুদ্ধে একটি মেয়ে দাঁড়িয়ে সাক্ষী দিচ্ছে এবং কাস্টডি ট্রায়াল হলো।
ও এটা কাস্টাডি ট্রায়ালই হলো, একদিনও ছাড়বে না, কোনো বেল পায়নি।
না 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 না, কোনো ব্যাপার, this is a heinous crime এবং যার জন্যই তো যাবজ্জীবন হলো।
এক কথায় তো এটা heinous crime।
এটা ইয়ে নয়, মানে এক্সেপশনাল কেস নয়, যার জন্য ডেথ পেনাল্টি হয়নি।
মেয়েটার সাক্ষ্যটাই
আচ্ছা, অ্যাড্রেসটা পাওয়া যাবে
কেন পাওয়া যাবে না অ্যাড্রেস? কার অ্যাড্রেস চাই?
মানে যেখানে খুনটা হলো, মানে বাড়ি,
মানে স্পটটা পিও।
ভাই ভদ্রলোক কি করতেন না করতেন কিছু কি আসছে? কি
ম্যাশন।
তো লেখা আছে বীরপাড়া।
বিলকুল শুধু লেখা আছে। ইয়েতে এফআইআরে থাকবে না?
এপারে হিন্দিতে লেখা
ও বাবা, এর হিন্দি কে পড়তে পারে? আমি প্রণব পারে। প্রণব পড়ে
বারাহুদা বস্তি, বারোহুদা বস্তি, বারোহুদা বস্তি, post office Birpara, district Alipurduar.
12 হুদা।
ঘটনা 31/5/2018,
অ্যারেস্ট হয়েছে
সময় 8:30, 8:30, 8:30, হ্যাঁ সকাল।
সকাল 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 8:30।
সুজিতদা, বছর তো শেষ হতে চললো, এটাই কি মানে প্রথম যাবজ্জীবন এই বছর?
এই বছর প্রথম যাবজ্জীবন কিনা যাই না, দীর্ঘ 41 বছর 42 বছর আমি ডিফেন্স করে এসেছি, চিরদিন সাক্ষীকে খালাস করার জন্য ব্যস্ত ছিলাম। আমার প্রসিকিউশন লাইফে এই this is the first case যেখানে আমি প্রথম কেসে আজকে প্রথম জাজমেন্ট হলো, যে জাজমেন্টে এই কেসে লাইফ টাইম কনভিকশন হলো।
কত বছর বলা যাবে এটা?
হ্যাঁ, life time means life time till death.
লাইফ টাইম বলতে কত বছর?
কোনো কি ফাইন টাইন ইয়ে টিয়ে আছে?
20,000 টাকা ফাইন, অনাদায় 6 মাসের আরও jail. Imprisonment for life means imprisonment for life till death.
তো অনাদায় 6 মাসিক বিষয়টা বোঝার জন্য আবার মানেটা কি?
তাহলে অনাদায়ে 6 মাসে এই কথাটার মানেটা কি?
তো লাইফ টাইমই থাকবে।
লাইফ টাইমে যেটা আমাদের ইয়ে ছিল রঙ্গা বিল্লার কেস, তারপরে হচ্ছে ইন্দিরা গান্ধীর হত্যার পরে সাতাবান বিয়ান সিংয়ের কেসে, ওখানেও লাইফ টাইম ছিল। সেখানে ওই জাজমেন্টে ওরা তখন চেয়েছিল 14 বছরের পরে ওদেরকে ছেড়ে দেওয়া হোক, ভালো যদি ওরা থাকে তাহলে পরে আচরণের জন্য ছেড়ে দেওয়া হোক।
আচ্ছা, মানে ভালো কাজ আচরণ করে,
সেখানে আমাদের সুপ্রিম কোর্ট সেখানে এসে আমাদের বলেছে যে সমস্ত কেসের সাজা ডেথ পর্যন্ত আছে, সেখানে ইমপ্রিজনমেন্ট ফর লাইফ মানে মিনিমাম সাজা যখন দেওয়া হচ্ছে imprisonment for life means imprisonment for life till death, আমৃত্যু। অন that occasion 14 বছর পরে স্টেট যদি মনে করে, সরকার যদি মনে করে, তাহলে তাদের সাজাকে কমানো যেতে পারে।
সেক্ষেত্রে তো কোনো 20,000 টাকা ফাইনের বিষয়টা আসবে, যে না দিলে আরো 6 মাস।
সেক্ষেত্রে 20,000 টাকা ফাইনটার বিষয়টা আসবে। মারা গেছেন আসামি
আসামি আর যে মারা গেলেন,
আসামি 42 বছর।
42 বছর 18 সালে ছিল,
আর এই যে ইয়ে,
হ্যাঁ,
8 5 13, এখন হচ্ছে 47 বছর।
আর যিনি ইয়ে হলেন প্রেমা লোপচান, তাই তো?
প্রেমা লোকচাঁদ
তাসা মায়া ঘিসিং,
সুজিতদা, বয়সটা লিখছো?
40 বছর তখন ছিল, তাসা মায়া তখন ছিল 40 বছর।
তাসা
ওদের Dhan Singh, DHAN SING, Dhan Singh alias Dal Singh Gurung.
Dal Singh,
relation লেখা আছে, মামা ঠামাই হবে।
কোনো দরকার নেই রবীন্দ্র, কি হবে?
ঠিক আছে।
जाने भैया, किसके बयान से आपका ये साजा हुआ?
विरोधी के द्वारा से।
हाँ?
विरोधी द्वारा।
नहीं, आपका माँ का, अरे बेटी का।
बेटी तो फंसा हुआ है।
बेटी?
बेटी फंसा हुआ है मेरा।
आपने क्या बीबी का खून किया है?
ऐसे वो लोग साजिश करा गया, हो गया खत्म।
साजिश?
वो लोगों को साजिश था।
कौन लोग किया?
वही विरोधी लोग गांव का।
गांव का। आपका तो
और पहले आना चाहिए था आप लोग का, सादा नहीं चुका नहीं तो बोल के क्या फायदा?
যাবজ্জীবন हो गया, कुछ बोल सकते? बोलना चाहते हैं?
যাবজ্জীবন हुआ है। हाँ, सजा दिया है।
কই গেল পুষ্টি? পুষ্টি ফোন লাগাতো। ফোন লাগাতো। এসে।